সেজন্য প্রথমেই বলে নিব, প্রশ্ন করা সহজ, উত্তর শোনারও মানসিকতা থাকতে হবে। সেটা বলছি যে যুদ্ধাপরাধী দল যদি জামাত হয়, যুদ্ধাপরাধী দল বিএনপি। আমি একদম
কেউ তো বলে না, মানে ধরেন আওয়ামী লীগ বলে নাই, বাম দল বলে নাই, কোনো ডান দল বলেন নাই।
আপনি এই এই একটু একটু আগে বলছি, দুইশো বছর পর হলে তো সত্য সত্যই বের হবে। দুইশো বছর তো ইংলিশের সময় তো বের করতে পারিনি। আপনি তো দুই হাজার এক একানব্বই সাল তো আপনার মনে হয়নি আমি যুদ্ধ অপরাধী, দুই হাজার এক সালে আমাকে মনে হয়নি আপনার যুদ্ধ অপরাধী। হঠাৎ আজকে কেন এই কথা মনে হলো? যখন বেগম খালেদা জিয়া বললেন এই দল যুদ্ধ অপরাধী না, তাহলে বেগম খালেদা জিয়া কি মিথ্যা কথা বলছেন? যখন বেগম খালেদা জিয়া বললেন দেলোয়ার হোসেন সাঈদী, মোল্লা সাহেব, কারোর সাথে যুদ্ধ অপরাধীর কোনো কিছু নাই, একদম স্টেট মেডিকেল তো সব আছে, আপনিও জানেন, তাহলে তিনি কি মিথ্যা কথা বলছেন? তিনি মিথ্যা কথা বলতে পারেন না, এটা আমি বিশ্বাস করি না যে বেগম খালেদা জিয়া কোনো মিথ্যা কথা বলেন। সো যারা আজকে এই কথাগুলো বলছে, ন্যারেটিভ গুলো বলছে, তারা হয়তো ভয়ে, ভোটের ভয়ে ভীত হয়ে বলছে। দ্বিতীয় কথা, আপনি পাঁচ পার্সেন্টের কথা বললেন, জুলাই সনদে আছে, জুলাই সনদে সামনের বার থেকে পাঁচ পার্সেন্ট আসবে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেমন আসবে সামনের বার থেকে, পাঁচ পার্সেন্টও আসবে সামনের বার থেকে।
না, জুলাই সনদে বলা হচ্ছে স্বাক্ষর করার পরের নির্বাচন থেকে, স্বাক্ষর যখন হচ্ছে তারপরে তো ছাব্বিশেই হচ্ছে নির্বাচন।
এবারে হ্যাঁ, না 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 না, এই জিনিসটাই হচ্ছে ইন্টারপ্রিটেশন তো আমার এদের সামনে আছে, আমি পড়ে শোনাই। বলা আছে স্বাক্ষর না, জুলাই সনদ যেদিন থেকে বাস্তবায়ন হবে, বাস্তব না পরে না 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 স্বাক্ষর তো এনসিপি করেনি।
হ্যাঁ, না না না, আমি পড়েছি, এটা স্বাক্ষরই বলা আছে।
আর আপনার এখানে বলছে পরে নির্বাচনটা মানেটা কি? জুলাই সনদের পরে নির্বাচনটা না না ইস না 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 এনসিপি এটা ট্রিক্স না বোন, ট্রিক্স না, আমরা ট্রিক্স এর কথা বলুন।
ও, এটাই এটাই আপনাদের ট্রিক্স, মানে এনসিপি করে নাই স্বাক্ষর, এনসিপি তো করবেও না, এখনো পর্যন্ত কোনো ঠিক নাই।
আমরা তো দেশের, আপনিও দেশের ভালো চান, আমিও দেশের ভালো চাই, তাই না?
আচ্ছা, নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
এবং এই পাঁচ পার্সেন্ট মেয়েদের দিতে কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। যদি এটা আমরা তো সবাই চাই বলে তো এখানে কি দিচ্ছে জামাত ইসলাম?
হুম,
জামাত ইসলাম কি এখানে কোনো নোট অফ ডিসেন্ট দিচ্ছে পাঁচ পার্সেন্টে? না, নোট অফ ডিসেন্ট তো দেয়নি।
না, হুম
তাহলে নোট অফ ডিসেন্ট দেয়নি।
হুম
এবং দেখেন একটা জিনিস দেখেন, এই যে পাঁচ, এই দেখেন আমি পড়ি, এই এটা হচ্ছে বাইশের কি, বাইশের ঘ।
হুম
এই পদ্ধতিতে রাজনৈতিক দলগুলো সাধারণ নির্বাচনে প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে ন্যূনতম তেত্রিশ শতাংশ নারী প্রার্থী মনোনয়নের লক্ষ্যে অর্জিত না হওয়া পর্যন্ত, তেত্রিশ পার্সেন্ট অর্জিত না হওয়া পর্যন্ত পর্যায়ক্রমে প্রত্যেক সাধারণ নির্বাচনে ন্যূনতম পাঁচ শতাংশ বর্ধিত হারে নারী প্রার্থী মনোনয়ন অব্যাহত রাখবে।
হুম হুম
কোথায় পড়লেন? ঘতে, তাই কিন্তু লেখা আছে, তাই না?
হুম
ঘতে কি তাই লেখা আছে না?
আছে আছে আছে।
আচ্ছা হ্যাঁ, তাহলে এর বাইরে তার কিছু নেই।
কিন্তু আপনি যদি আপনি যদি খটা পড়েন, খতে বলা হচ্ছে জুলাই সনদ দু হাজার পঁচিশ স্বাক্ষরের পরবর্তী সাধারণ নির্বাচনে প্রতিটি রাজনৈতিক দল বিদ্যমান তিনশো সংসদীয় আসনের জন্য প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ শতাংশ নারী প্রার্থী মনোনয়ন দেবে, তবে এটি সংবিধানে উল্লেখ করা হবে না।
আচ্ছা খত চলেন, পড়ে পড়ে পড়তেছি
মানে পরবর্তী নির্বাচনে, এই তো পরবর্তী নির্বাচন হচ্ছে স্বাক্ষর পরবর্তী নির্বাচন।
না, জুলাই সনদের ভিত্তিতে তাহলে প্রথম পাতাটা পড়তে হবে। এই যে এই যে প্রথম পাতাতে জুলাই সনদের প্রথম পাতাটা পড়তে হবে। জুলাই সনদের পরবর্তী মানে কি? আপনি আমি একটা ট্রিটি সাইন করলাম, সেটা যদি ততক্ষণ রেজিস্ট্রি না হবে ততক্ষণ কি সেটাকে ইফেক্ট দেওয়া যাবে?
বলতে পারেন? তাহলে জুলাই সনদটা বলতেছে কি জুলাই বাস্তবায়ন আদেশ গণভোটের মাধ্যমে পাশ হতে, তো গণভোটের দরকার নেই। গণভোট কেন দেওয়া হচ্ছে? গণভোট দেওয়া হচ্ছে কি জন্যে? এই জনগণ জুলাই সনদের উপর তাদের আস্থা আছে, আস্থা থাকলে তারপর না এটি বিষয়ে রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে, তাহলে তো গণভোট মিনিংলেস হয়ে যায়। তর্কের খাতিরে যদি ধরি আপনার কথা ঠিক আমার কথা ভুল, তাহলে তো গণভোটের দরকার নাই। কারণ গণভোট রেফারেন্ডামটাই হচ্ছে এটাকে কি দিবে, এটাকে ভ্যালিডিটি দিবে তারপরের নির্বাচন, তারপরের নির্বাচন মানে নেক্সট নির্বাচন। আর এটা না, তারপর আমি আপনাকে বলি পাঁচ পার্সেন্ট সব দলের দেওয়া উচিত ছিল, এটা দেয়নি। আমার ব্যক্তিগত মতামত, এটা দেওয়া সবার উচিত ছিল। আর এই এটা আমি আবার বললাম, আমার ব্যক্তিগত মতামত পাঁচ পার্সেন্ট যে জামাত দেয়নি, বিএনপি দেয়নি, কেউই তো দেয়নি, সব রাজনৈতিক দলের এটা দেওয়া অবশ্যই উচিত ছিল। কারণ একান্ন পার্সেন্ট অংশকে বাইরে রেখে আপনি একটা দেশের উন্নতি করাটা কোয়াইট টাফ। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, আমার বোনকে সম্মান রেখে বললাম। আমি হলে আমি চাই পাঁচ পার্সেন্ট কেন, ওই তেত্রিশ পার্সেন্টই একসময় চলে আসবে। সো জুলাই সনদটা বাস্তবায়ন হোক ইনশাল্লাহ, তখন আর কোনো সুযোগ থাকবে না।
জি, আসলেই কি থাকবে না?
ঠিক আছে, জুলাই সনদ বাস্তবায়ন আর তো থাকবে না, আর কি থাকবে কেমন করে?
মানে আসলেই কি থাকবে নাকি? হ্যাঁ,
আপনি তো বাইন্ডিং হয়ে গেলেন, তখন আপনি কিভাবে অ্যাভয়েড করবেন?
আমাদের তো দলগুলো ধরেন সংবিধান দ্বারা বাইন্ডিং হয়েছে, আইন দ্বারা বাইন্ডিং হয়েছে, কিন্তু সংবিধান লঙ্ঘন হয়েছে, সেই আইনে লঙ্ঘন করেই নানান সরকারগুলো পরিচালনা করেছে সময়ে সময়ে।
অ্যাভয়েড করে এই দেশে
কোনো সরকারের মানে কোনো
খালেদা জিয়া তা করেনি, কিন্তু বেগম খালেদা জিয়া কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা জনগণের দাবি মেনে নিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কনস্টিটিউশন অন্তর্ভুক্ত করছেন।
আবার সেই কলঙ্কিত করার পেছনেও সেই বিএনপি এবং আপনাদেরই অবস্থান ছিল, যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কেন গেল সেই আলোচনাটাও একটা পুরনো আলোচনা।
না না, আচ্ছা আর একদিন করবো এটা।